আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন ধরে আসলে ঘোরাফেরা করা হয় না, তাই আজকে একটু ঘোরার জন্য বের হলাম। আজকে আমরা যাব মনপুরা, সেখানে কিছু রেস্টুরেন্ট এবং পর্যটক প্লেস রয়েছে, সেখানে আজকে আমরা যাব। তো ধীরে ধীরে আমরা আগাচ্ছি। এটা হচ্ছে সংগ্রামপুর, মানিকপুর। তো এই রাস্তা দিয়ে এখন আমরা রাইটে মোড় ঘুরবো। তো এই রাস্তা দিয়ে মূলত হচ্ছে যাওয়া হয় মনপুরা ব্রিজ। তো সামনে একটি বাজার দেখতে পেলাম। তো মোটামুটি কিছু বাজার এখানে ছোটখাটো একটা হাট বাজারের মতো দেখতে পাচ্ছি। আশেপাশে সবজি বিক্রি করছে অনেকে। তো আমরা মোটর সাইকেল নিয়ে ধীরে ধীরে এগোচ্ছি। তো কিছুক্ষণের মধ্যে আমরা সেই কাঙ্ক্ষিত জায়গা মনপুরায় চলে আসলাম। তো এই হচ্ছে সেই মনপুরা। এখানে আজকে যেহেতু ঈদের তৃতীয় দিন, মোটামুটি লোকের আনাগোনা রয়েছে, দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে Monpura coffee house and restaurant. তো এটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত ব্রিজ, এটা হচ্ছে মনপুরা ব্রিজ। তো সবাই আমাদের দিকে তাকিয়ে রয়েছে, হয়তো তারা ভাবছে কিসের ভিডিও করছি, কিসের ফটো উঠাচ্ছি। তো ব্রিজটা পার হয়ে কিছু দূর আগালাম, তো মোটামুটি ভালো লোকের সমাগম রয়েছে। এখানে একটা শপ, আর আমার হাতের এই তো ব্রিজ থেকে কিছু সিনেম্যাটিক ভিউ নিলাম। তো সবুজ প্রাকৃতিক দৃশ্যে ভরপুর এই মনপুরা ব্রিজ। ব্রিজের দুপাশে সবুজ ধান ক্ষেত, সবুজ দৃশ্য দেখে আসলে মন প্রাণ জুড়িয়ে যায় সবারই, যে কারো মন কেড়ে নেবে। তো এখানে কিন্তু বর্ষাকালে আরো ভালো সৌন্দর্য ফুটে ওঠে। ব্রিজের দুপাশে প্রচুর পানি থাকে, তখন কিন্তু এটা দেখতে আরো সুন্দর লাগে। এখন যেহেতু বর্ষার মৌসুম না, ব্রিজের দুপাশে প্রচুর ধান ক্ষেত, চারদিকে দেখেন সবুজের আবাস। তো গরম ছিল, প্রচন্ড গরম ছিল, তো তৃষ্ণা লাগলো। তো ভাবলাম কি করা যায়, তো আমরা একটা সেলফি নিলাম। তারপর ভাবলাম কি করা যায়, প্রচন্ড গরম তো।
তো ভাবলাম মধুপুরের আনারস যদি না খাই তাহলে আসলে তৃপ্তি আসতেছে না। ব্রিজের উপরেই দুইজন ভাই মধুপুরের সেই জলরঙ্গি আনারস বিক্রি করছিল। তো আমি একটা খেয়ে নিলাম, আর আমার সাথে ছিল আমার এক ফ্রেন্ড, ও একটা খেয়ে নিল। সত্যি মধুপুরের আনারস, সত্যি মধু আছে এই আনারসের মধ্যে বলতে হবে। অসাধারণ ছিল, খুবই মিষ্টি। তো আনারস খাওয়া শেষে আমরা এখানে একটি কাঠবিড়ালি ক্যাফে রেস্টুরেন্ট যেটা রয়েছে, দেখেন মোটামুটি ভালো লোকের সমাগম।
যেইটাই নিয়ে নেবো, সমস্যা কি? সমস্যা কি? ওই অর্ডার
যেখানে ভাবলাম যে কিছুটা সময় এখানে পাস করে নিই। তো এখানে আমরা বসলাম, অনেক লোকজনের এখানে সমাগম হয়েছে।
না, তোরে যেটি তুমি ওটা আমি নেবো না, তোরে যেটি তুমি ওটা আমি ইউজ করবো না।
তো ভাবলাম যেহেতু এখানে বসলাম তো কি খাওয়া যায়, একটা কিছু যদি না খাই তাহলে অবশ্যই এটা কেমন হয়ে যায়। তো আমরা দুজনে দুটি বার্গার অর্ডার দিলাম। তো আসতে অনেক সময় লাগলো, যেহেতু এখানে অনেক কাস্টমার, মোটামুটি লোক সংখ্যা ভালোই রয়েছে দেখতে পাচ্ছেন, তার জন্য একটু ওনাদের বার্গার প্রিপেয়ার করতে একটু সময় লেট হচ্ছিল। আমরা বসে বসে একটা ফটো নিলাম, ভিডিও শুট করতে লাগলাম। তারপর এটা হচ্ছে কাঠবিড়ালি ক্যাফে, মনপুরা ঘাটাইল টাঙ্গাইল। তো যে কেউ আসলে মনপুরা আসতে পারেন। দেখেন এখানে অনেক লোক ফ্যামিলি নিয়ে এসেছে, ফ্যামিলি নিয়ে তারা এনজয় করছে, এখানে আসছে, ফটোশুট করছে, ভিডিও করছে, টিকটক করছে, যে যার মতো পারছে ঠিক সেভাবে এনজয় করছে। আমাদের পাশে আসলে দুটো মেয়ে বসেছিল, তারা ফাজলামি করে তাদের ভিডিও শুট করার চেষ্টা করছিল, যেটা আমার কাছে মোটে ভালো লাগেনি, কারণ তারা বিব্রত বোধ করছিল।
অর্ডার তো করছো, 1 ঘন্টা পর আইলাম না অর্ডার বুঝ নাই।
তারপর সেই কাঙ্ক্ষিত আমাদের খাদক আজিজুল বার্গারটি দেখেন কীভাবে খাচ্ছে, খা শালা।
আড়া উঠা, তোর এটা উঠা, আমার এটা উঠা।
এরপর আমরা বার্গার খেলাম। খাওয়া দাওয়া করার পর
মাহফিলে আপনারা দলে দলে যোগদান করিয়া জাহানের কামিয়াবি হাসিল করুন। আসসালামু আলাইকুম। সব সমাধান সমাধান দিতে পারে আল কোরআন, আল কোরআনের আলো।
শেষে আমরা বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করে ফটোশুট করে চলে যাওয়ার জন্য আমরা এখন চলে যাচ্ছি। সূর্য ডুবে গেছে, চারিদিকে অন্ধকার ঘনিয়ে আসতেছে আর আমরা রওনা দিব বাইরের দিকে। তো মোটামুটি ভালো একটা এনজয় হলো। আমার সাথে ছিল রনি এবং।